আমরা দেখতেছি আমাদের মাঝে নির্বাচিত নেতা হয়ে জনগণ দ্বারা ভোটের নির্বাচিত নেতা হওয়ার পরেও কয়েকজন নেতা কর্মী ভিতরে ভিতরে দিনে কালামবাই রাতে আফা। দল যাকে দায়িত্ব দিয়েছে তার নির্দেশ মোতাবেক জেলার নেতৃবৃন্দ আছেন, আমরা ওনাদের নির্দেশে আমার এলাকায় দল পরিচালিত করি। আমি আমার জেলার বাহিরে নই, আমার জেলার নির্দেশ দলের শৃঙ্খলা মাফিক চলবে। কেউ যদি আমাদের দল করতে চায় মোস্ট welcome, কোনো অসুবিধা নাই, আসেন এক কাতারে একসাথে দল করি। এই দলের মালিক আমি না, আপনি না, এই দলের মালিক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান। এই দল সমুদ্রের মতো বিশাল দল, কোন কুচক্রী মহলের কাছে মাথা নত করব না। যদি কেউ এই ধরনের কুচক্রী মহলের সাথে দলের শত্রুতা বিভেদ সৃষ্টি করেন, তাকেও আমার জেলা বিএনপির সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক সহ জেলার নেতৃবৃন্দকে সাক্ষী করে বলতে চাই, ষড়যন্ত্রকারী কাউকে ছাড় দেওয়া হবে না, কোন টলারেন্স নাই। আমার নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ পর্যন্ত 1600 থেকে 17,000 নেতা কর্মীকে বহিষ্কার করছে, চিরতরে বহিষ্কার। চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, দখলবাজি। আমি আমার জেলার সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমার লাকসাম মনোহরগঞ্জ, লাকসাম পৌরসভায় কোনো চাঁদাবাজ নাই, কোনো চাঁদাবাজ নাই, চাঁদাবাজ থাকতে দেব না। আমরা একটা কথা বলেছি, মানুষ মরে গেলে কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি ওয়াদা করতে চাই, লাকসাম থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ আজকে থেকে ইন্না লিল্লাহি রাজিউন। মানে শেষ হয়ে গেছে, আর হবে না। যদি হয় দায়িত্ব আপনাদের, আপনার সচেতন নাগরিক, আমার দলের দায়িত্বপ্রাপ্ত নেতা, আপনার দায়িত্ব আছে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজকে প্রতিহত করার। প্রতিহত করবেন, করলে হাত তুলে দেন।
এই লাকসামের আমানত আপনাদের হাতে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সবাইকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান আমাদের আগামী দিনের অহংকার জিন্দাবাদ। সবাই।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।